আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে জাতীয় দল যাতে শক্তিশালী হয়।
চোখে মুখে লাল সবুজ জার্সি গায়ে চাপানোর স্বপ্ন। প্রবাসের বিলাসবহুল জীবন ছেড়ে তারা ঘাম ছড়িয়েছে বাংলাদেশের মাটিতে। প্রথমবারের মতো প্রবাসী ফুটবলারদের নিয়ে ট্রায়াল আয়োজন করেছিল বাফুফে। গতকাল 3 দিনের ট্রায়াল শেষ হয়েছে বেশ উন্মাদনার মধ্য দিয়ে। জাতীয় স্টেডিয়ামে 3 দিনের ট্রায়ালে 14 দেশ থেকে এসেছে প্রায় অর্ধশতাধিক ফুটবলার। আজ দুপুরে বাফুফে সেই ট্রায়াল নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেছে। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর ও মূল্যায়ন প্যানেলের সদস্য সাইফুল বারী টিটু একাই সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। কোনো প্রবাসীর সাথে যাতে অবিচার না হয় তা নিশ্চিত করতে চায় বাফুফের নির্বাচক প্যানেল। সাইফুল বারী টিটু বলেন,
আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়, কারণ এখানে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। সো এখানে আপনাদেরও তো মতামত আছে, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, একটা প্লেয়ারের দেখলে আপনারাও বুঝেন। তো ওই জিনিসটা আমরা এখনই কোনো ইয়েতে যাচ্ছি না যে আমরা এটা একটা প্রসেসে যাব, এবং আপনারা যখন দেখবেন যে একটা অমুক ক্যাম্পের আগে অমুক প্লেয়ার চলে আসছে এখান থেকে, তখন আপনারা বুঝবেন এ চলে আসছে।
প্রবাসীদের জন্য ভালো খবরও দিয়েছেন সাইফুল বারী টিটু। তিনি নিশ্চিত করেছেন ভালো খেলোয়াড় হলেই সকলের জন্য বাংলাদেশ দলের দরজা খোলা।
সো শক্তিশালী হওয়ার জন্য আমরা অন্য কোনো কিছু কনসিডারেশন রাখবো না। If you are a good player, you play for Bangladesh, ওইটাই থাকবে।
ফুটবলারদের জন্য এই ট্রায়ালই জাতীয় দলের সরাসরি চাবি নয়। প্রবাসী ফুটবলারদের বাছাইয়ে প্রথম ধাপ ছিল ট্রায়াল, সামনে প্রক্রিয়া চলমান রাখবে বাফুফে। সাইফুল বারী টিটু বলেন,
বাট ওই যে বললাম যে আমরা অবশ্যই এখানে ট্যালেন্ট কিছু না কিছু থাকবে, বাট এই ট্যালেন্টটা এখানেই টেস্টেড হয় নাই পুরাপুরি, যে আমরা টেস্ট করব যখন এরা পরের সেটিংয়ে আসবে। তো এখানে হচ্ছে যে নিজেদের মধ্যে ওদের মধ্যে খেলা দেখে আমরা ভালো যে এটা বলতে পারেন একটা প্রসেসের মধ্যে আমরা গিয়েছি, স্টেপসের মধ্যে।
হামজা চৌধুরী বাংলাদেশে আসার পরই মূলত বদলাতে শুরু করেছে দেশের ফুটবলের চিত্র। তার যোগদানের পরেই আস্তে আস্তে বাংলাদেশে খেলতে আগ্রহ প্রকাশ করেছে প্রবাসী বাংলাদেশি ফুটবলাররা। এমনকি আগে যারা আসতে চায়নি তারাও আসতে চায়। বাফুফে পেয়েছে অনেক চিঠি।
আপনার আশাবাদী হতে সমস্যা কী? এবং আমরা প্রথম দিন প্রেস কনফারেন্সে বলেছি যে আমাদের কাছে এত চিঠি এসেছে, এত অনুরোধ যে আমি ট্রায়াল দিতে চাই, because আপনারা জানেন যে হামজা খেলার পর থেকেই যারা আগে রাজি ছিল না আমাদের এখানে আসার জন্য, তারাও রাজি হয়ে যাচ্ছে, তারাও খেলতে আসছে। তো ওই জিনিসটার জন্য অনেক চিঠি ছিল, তো ওদের জন্য আমরা দরজা খোলা রেখেছি যে ওকে, আমরা এত অনুরোধ হচ্ছে দেখি, ওই জন্যই আশা। এখন তারপরে আশা ভঙ্গ হবে বা আশাটা পূরণ হবে সেটা একটু সময় লাগবে বলতে আর কি। তো
প্রবাসীদের আগমনে এগিয়ে যাবে দেশের ফুটবল, এমনটাই প্রত্যাশা সকল ফুটবল প্রেমীদের। তবে বাফুফেকে নজরে রাখতে হবে দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিভাবানদের দিকেও, তবেই হয়তো চূড়ান্ত সাফল্য পাবে বাংলাদেশের football. Shoaib Shams, BDSportsTime.